কোরআনের ভিতর সমাজ ব্যবস্থা আছে না নাই? রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? অর্থনৈতিক ব্যবস্থা আছে না নাই? ধর্মীয় ব্যবস্থা আছে না নাই? আল্লাহ পাক কোরআনের ভিতর সব কিছু সন্নিবেশিত করে দিলেন, তাইলে তোমাদের আর কি দরকার আছে? আল্লাহ পাক বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এটা এমন এক কিতাব, এটা এমন এক কিতাব আমি দান করলাম তোমাদেরকে, যেই কিতাবের ভিতরে সব কিছু সন্নিবেশিত করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে গোলাম, দুনিয়ার মানুষ, দুনিয়ার সকল জিন ইনসান, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিলাম, পৃথিবীর যত ধর্মগ্রন্থ রয়েছে, যতগুলা কেতাব রয়েছে, সব কেতাবের ভিতরে সন্দেহর অবকাশ আছে, ভুল আছে, কিন্তু আমার এই কোরআনের ভিতর কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেহেতু বললেন কোরআনের ভিতর কোনো সন্দেহ নাই, সুতরাং এই কোরআনের ভিতর সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন, যদি তোমরা এই কোরআনের ভিতর সন্দেহ অনুধাবন করে ফেলো, যদি আমার কোরআনের উপর সন্দেহ হয়ে যায় তোমাদের অন্তরে, তাইলে আমি চ্যালেঞ্জ করলাম, আমি তোমাদের ভিতর চ্যালেঞ্জ করে দিলাম, তোমরা এরকমের একটি কোরআন তৈরি করে দেখাও, অথবা এর চেয়ে ছোট্ট একটি সূরা অথবা এর মতো একটি আয়াত তৈরি করে দেখাও। কেউ পারছে? পারে না, কেউ পারে না। ওই সময় যখন আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, ওই সময় সবচেয়ে সাহিত্য ভিত্তিক ছিলেন আরবি, ঠিক না?
ঠিক।
আরবি ভাষার সামনে কোনো সাহিত্য ভাষা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় শ্রেষ্ঠ ভাষায় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলেন আর এই চ্যালেঞ্জ করে দিলেন। যেহেতু এই চ্যালেঞ্জ করে দিলেন, পৃথিবীর মানুষেরা কেউ চিন্তা করতে পারল নাই কোরআন কিভাবে তৈরি করবে, কিন্তু সবার মাথায় চিন্তা ঢুকে গেছে কিভাবে কোরআন তৈরি করা যায়। কাফেরগণ চিন্তা করলেন, আমরা যদি কোরআন তৈরি না করতে পারি, অথবা এর মতো ছোট্ট একটি সূরা অথবা একটি ছোট্ট একটি আয়াত তৈরি করে না দিতে পারি, তাইলে তো আমাদের মুহাম্মদ আরবি সে তো আমাদেরকে অস্বীকার করে ফেলবে, আর কোরআন তো জয়ী হয়ে যাবে। এজন্য কাফেররাও চিন্তা করলেন যে কোরআনের একটি আয়াত তৈরি করে দেখায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবা মুআল্লাকা নামক একটি জায়গা রয়েছে, যেখানে আরবরা সাতটি ঝুলন্ত কবিতা লিখতেন, শ্রেষ্ঠ সাতটি ঝুলন্ত কবিতা।
ওখানে নবী আলাইহিস সালাম এই কোরআন আয়াত লিখে দিলেন আর নিচে লিখে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন আয়াত লিখে দিলেন। মক্কার কাফেররা চিন্তা করলেন আমরা চতুর্থ নাম্বার আয়াত লিখে দেব। এজন্য সবাইকে বললেন যে ভাই, তোমরা যারা সাহিত্য ভালো পারো তোমরা একটু চেষ্টা করো পারো কিনা। মক্কায় একজন শ্রেষ্ঠ কবি ইমরুল কায়েস, ইমরুল কায়েস চতুর্থ নাম লিখলেন লাইসা হাযা মিন কালামিল বাশার। আল্লাহু আকবার। এমন কিতাব যেটা কোনো মানুষের বাণী নয়। কার বাণী নয়?
মানুষের বাণী না,
আল্লাহ পাকের বাণী। কার বাণী?
আল্লাহ পাকের বাণী।
আল্লাহ রব্বুল আলামিনের বাণী। কাফেরের উপর বিশ্বাস করতে বাধ্য হলেন, কারণ এটা এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ তোমাদের যেই কিতাব দান করলাম, যেই কিতাব দিলাম, হাদিয়া দিলাম, এটা মানুষের জন্য হেদায়াত, আর এর ভিতরে কোনো সন্দেহ লেশ নাই। যদি সন্দেহ হয় কিতাব তৈরি করে দেখাও। আল্লাহ পাক ওই আয়াতের পরের আয়াত আল্লাহ বললেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বললেন যে তোমরা তো এই কোরআনের মতো কোরআন তৈরি করতে পারবে না, কখনোই পারবে না, পারবেই না। বরং তোমরা ওই দিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা জাহান্নামের আগুনগুলো দেবে পাথর আর মানুষ দ্বারা, ওই দিনকে ভয় করে যাও।
আল্লাহ
যেদিনটা হবে জাহান্নামটা হবে, আগুন তৈরি করা হবে মানুষ এবং পাথর দ্বারা। জোর আল্লাহু আকবার। কি দ্বারা তৈরি করা হবে? আপনাদের ভালো লাগে না? কি দ্বারা তৈরি করা হবে?
যে
মানুষ এবং পাথর দ্বারা। পৃথিবীর কোনো জানোয়ারের কথা বলা হয় নাই, পৃথিবীর কোনো প্রাণীর কথা বলা হয় নাই, মানুষের কথা কেন বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন? কারণ হলো পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলে বানাইছেন। কি বলে বানাইছেন?
শ্রেষ্ঠ
তাদেরকে আল্লাহ পাক মেধা দিয়েছেন, একটা ব্রেন দিয়েছেন যা দ্বারা মানুষ কম্পিউটার তৈরি করলো। এমন এক ব্রেন দিল যা দ্বারা মানুষ এরোপ্লেন তৈরি করলো, এমন একটা ব্রেন দিল যা দ্বারা মানুষ সাবমেরিন তৈরি করলো, এমন এক ব্রেন দিল যা দ্বারা মানুষ উড়োজাহাজ, সমুদ্রের তলভূমিতে জাহাজ, সমুদ্রে যা আছে তাও তৈরি করা যায়। কোনো প্রাণী তৈরি করতে পারে না, একমাত্র মানুষ তৈরি করতে পারছেন। সে আল্লাহ এজন্যই দিবেন জাহান্নামে আমাদের দ্বারা, মানুষ দ্বারা। কারণ হলো তোমাদেরকে শ্রেষ্ঠ ব্রেন দ্বারাও যদি আল্লাহকে না খুঁজে পাও, তাই তোমাদের মতো আর নিকৃষ্ট কেউ হতে পারে না। ঠিক কিনা বলে? এর চেয়ে আমরা নিকৃষ্ট আর হওয়া সম্ভব না। প্রিয় ভাই সব, কোরআনের মর্যাদা এত, যেই কোরআন পড়লে মানুষের ঈমান বেড়ে যায়। কি বেড়ে যায়?
ইমান বেড়ে যায়।
আল্লাহ পাক বললেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যে কোরআন পাঠ করবে, এই কিতাব পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। কতটুকু বৃদ্ধি করবেন? দুনিয়ার কোনো মানুষ নাই এই কিতাবের ছাড়া আর কাউকে ভয় করবে, আল্লাহ পাককে শুধু ভয় করবে। কাকে ভয় করবে? আল্লাহ পাককে ভয় করবে এই কোরআন তেলাওয়াত করলে। আজকে আমি একটা কিতাব পাঠ করলাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ইয়াহিলে উলুমুদ্দিন, এই কিতাবটা পাঠ করলাম। এর ভিতরে কোরআনের আদবের কথা বলা হলো। কোরআনের আদব, এর মধ্যে একটা শ্রেষ্ঠ আদব হচ্ছে কোরআন যেহেতু পাঠ করব সে কথা আমল করব। কি অনুযায়ী আমল করব? কোরআন পাঠ করার অনুযায়ী আমল করতে হবে। কখনো কখনো এই কোরআন মানুষের জন্য গজব দেয়, কখনো কখনো লানত দেয়। কারণ এই কোরআন পাঠ করে কিন্তু আমরা কোরআনের বিধান অনুযায়ী চলে এই জন্য আল্লাহ পাক আমাদেরকে লানত দিয়ে থাকেন। কোরআন পাঠ করি কিন্তু আমাদের জীবন বিধান কোরআন দ্বারা, কোরআনের সংবিধান দ্বারা পরিচালনা করি না, ঠিক কিনা বলেন? কোরআনের বিধান হচ্ছে এমন এক কোরআন যা দ্বারা আমাদের জীবন বিধানকে পরিচালিত করতে হবে। কোরআনের ভিতর সমাজ ব্যবস্থা আছে না নাই? রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? অর্থনৈতিক ব্যবস্থা আছে না নাই? ধর্মীয় ব্যবস্থা আছে না নাই? আল্লাহ পাক কোরআনের ভিতর সব কিছু সন্নিবেশিত করে দিলেন, তাইলে তোমাদের আর কি দরকার আছে? আল্লাহ পাক বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এটা এমন এক কিতাব, এটা এমন এক কিতাব আমি দান করলাম তোমাদেরকে, যে কিতাবের ভিতরে সব কিছু সন্নিবেশিত করে দিলাম, সব কিছু ভয়েস ভান্ডার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সব ভান্ডারে পরিপূর্ণ করে দিলেন কোরআনে। মানুষ সৃষ্টি সম্পর্কে আছে, সমুদ্র সম্পর্কে রয়েছে, আকাশ সম্পর্কে রয়েছে, বাতাস সম্পর্কে আছে, কি খাবার সে সম্পর্কে আছে, কি খাবো না সে সম্পর্কে আছে। জোর আল্লাহু আকবার। সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতর সন্নিবেশিত করে দিয়েছে। আমার ভাইরা, কোরআন তেলাওয়াত করে হযরত ওমর ফারুক মুসলমান হয়ে গেছেন। কোরআন তেলাওয়াত করে ডক্টর মরিস বুখাইলি মুসলমান হয়ে গেছেন। কোরআন তেলাওয়াত করে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। ডক্টর মরিস বুখাইলি যিনি একজন ভালো বিজ্ঞানী, ভালো ভালো বিজ্ঞানী, তিনি চিন্তা করলেন অনেকগুলা আমরা ধর্মগ্রন্থ থেকে চয়ন করলাম, অনেকগুলা ধর্মগ্রন্থ রিসার্চ করে ফেললাম, অনেক ধর্মের ভিতরে অনেক ধর্মগ্রন্থের ভিতরে ভুল পেলাম। এবার দেখবো কোরআনের ভিতরে ভুল আছে না নাই। যেহেতু আল্লাহ তাআলা মানুষের সাথে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু ডক্টর মরিস বুকাইলি তো আরবি জানতো না, আরবি ভাষা জানতো না, ব্রেনটা ভালো, এজন্য তিনি চিন্তা করেন আরবি ভাষা শিক্ষা করব। অল্প কয়েক মাসের মধ্যে আরবি ভাষা শিক্ষা করে ফেললেন। ডক্টর মরিস বুকাইলি এবার কোরআন রিসার্চ করা শুরু করলেন, কোরআনের ভিতরে ভুল ধরা শুরু করলেন, ভুল ধরার জন্য চেষ্টা চালাচ্ছেন চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ডক্টর মরিস বুকাইলি তার নিজের জীবনের ভিতরে ভুল পেয়ে গেলেন, কোরআনের ভিতরে ভুল পান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়ে মুসলমান হয়ে গেছেন, নিজের জীবনে ভুল পেয়ে গেছেন, কোরআনের ভিতরে কি পায় নাই? ভুল পায় নাই। হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন, হযরত ওমর সে তো একজন শ্রেষ্ঠ আল্লাহর রাসূলের একজন সাহাবী, আবু বকরের পরেই হযরত ওমরের স্থান, ঠিক কি না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাইলে আমরা দেখতে পাই হযরত ওমর ফারুক হাতে তরবারি নিয়ে কাঁধে নিয়ে চলে গেছেন বিশ্বনবীর মাথা কাটার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবী আলাইহিস সালামের মাথা কাটতে যায় হযরত ওমর। রাস্তায় এক ব্যক্তির সাথে দেখা হলো, বলা হলো ওমর তুমি কোথায় যাও? হযরত ওমর বলে আমি মুহাম্মাদের মাথাটা কেটে আনতে যাচ্ছি। লোকটি বলতেছে তুমি যে মাথা কাটার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা কাছে যাও, তুমি কি তোমার বোন ফাতেমা আর তোমার বোনের স্বামী সাঈদ ইবনে জায়েদের কথা চিন্তা করছো নাকি? তোমার বোন ফাতেমা আর তোমার বোনের স্বামী সাঈদ ইবনে জায়েদ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে, তুমি কি চিন্তা করছো? হযরত ওমর দেখে এ বেটাও তো মনে হয় মুসলমান হয়ে গেছে, কথা না? কথার ভাবে তো বোঝা যায় যে বেটা কি হয়েছে। হযরত ওমর দেখতেছেন লোকটাও মনে হচ্ছে মুসলমান হয়ে গেছে। বললে তুমি কি ইসলাম গ্রহণ করছো? কয় হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করি নাই, তোমার কি দরকার, বরং তুমি তোমার বোন আর দুলাভাইকে সামলাও। হযরত ওমর চিন্তা ঘুরিয়ে দিলেন, এবার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটতে যাবে না, এবার চলে যাচ্ছেন, এবার চলে গেলেন নিজের বোন আর নিজের দুলাভাইকে মারার জন্য, কারণ সেও মুরতাদ হয়ে গেছে, ইসলাম গ্রহণ করছে, কুফরি ছেড়ে দিয়েছে। চলে গেলেন, গিয়ে দরজা নক করলেন, ভিতর থেকে আওয়াজ করলেন, কে ডাকে, কে দরজা নক করলো? হযরত ওমর বলে আমি ওমর, আনা ওমর। দরজা খুলে দিলেন সাঈদ ইবনে জায়েদ, বোনের স্বামী। বলা হলো, ওমর বলেন এই তুমি কি ইসলাম গ্রহণ করছো নাকি, তুমি কি তোমার ধর্ম ছেড়ে দিয়েছো? সাঈদ ইবনে জায়েদ বলে ওমর একটু শান্ত হও, মনে হচ্ছে তুমি গরম হয়ে আছো, তুমি রাগান্বিত হয়ে আছো, একটু শান্ত হও প্লিজ ভাই।
হযরত ওমর বলে যে কোনো শান্ত সিস্টেম নাই, বরং তুমি ইসলাম গ্রহণ করছো নাকি বলো। বলে তোমার ধর্মের চেয়ে যদি ইসলাম ধর্ম ভালো হয় তাইলে কি আমি গ্রহণ করব না? যে এই কথা বললেন, হযরত ওমর পা দ্বারা পদদলিত করা শুরু করলেন, পা দ্বারা মারা শুরু করলেন। বোনের স্বামী পায়ের তলে পদদলিত হচ্ছে, বোন চলে আসছেন বাঁচানোর জন্য স্বামীকে। বললেন, ভাই আমার স্বামীকে মেরো না, কারণ সে যদি ইসলাম গ্রহণ করে তাইলে এটা শ্রেষ্ঠ ধর্ম। হযরত ওমর বলে, তুমি ইসলাম গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো। এই বলে এক চোপার মারলেন, চপে ঘাট করলেন, সাথে সাথে ফেজ লাল হয়ে গেল, রক্ত বের হয়ে গেল। হযরত ওমর যেহেতু খাত্তাবের বেটা, হযরত ফাতেমা তো খাত্তাবের বেটি, এজন্য রাগ করে বললেন, এই ওমর তুমি তো খাত্তাবের বেটা, আমি তো খাত্তাবের কন্যা ফাতেমা, আমার ধর্ম ছেড়ে মুসলমান ধর্ম হয়ে গেছি, কোরআনের ধর্ম গ্রহণ করেছি, তুমি কি করবা তুমি বলো। হযরত ওমর চিন্তিত হলেন, কারণ নিরাশ হয়ে গেলেন, বোন থেকে আর বোনের স্বামী থেকে কিছুই পাইলেন না। বললেন, তোমরা যেন কি পাঠ করতেছো আমার কাছে বলো, কি পাঠ করছো আমাকে একটু দেখাও, আমি দেখতে চাই তুমি কি পাঠ করলা। বোন বলে, আমরা এমন এক কিতাব পাঠ করেছি যা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। বোন দেখলেন যে ওমর কিতাব চাচ্ছেন বারবার। ফাতেমা বললেন, যাও একটু ওযু করে আসো, একটু ফ্রেশ হয়ে আসো, নাপাক অবস্থায় এই কিতাবুল্লাহ ধরা যায় না, ধরা যায় কেতাবটা তো নাপাক অবস্থায় ধরা যায় না, যাও একটু পাক হয়ে আসো। পাক হয়ে আসলেন ওমর, কেতাব হাতে নিলেন, পড়লেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার।